আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। তাহাজ্জুদ অতীব গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ নামাজের নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ নিয়মিত পড়তেন। মর্যাদা ও ফজিলতের দিক থেকে ফরজ নামাজের পরই তাহাজ্জুদের অবস্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের নামাজ তাহাজ্জুদ। তাহাজ্জুদ মানে হল নামাজ বা অন্যান্য নফল ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা। মহান আল্লাহ তাহাজ্জুদের গুরুত্ব কুরআনুল কারিমে এভাবেই তুলে ধরেছেন। যে ব্যক্তি রাতের বেলায় সাজদাহরত বা দাঁড়ানো থাকে, পরকালের ভয় করে এবং নিজ রবের অনুগ্রহ প্রত্যাশা করে, সে কি তার সমান যে এমনটি করে না? বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? বস্তুত বুদ্ধিমানরাই উপদেশ গ্রহণ করে থাকে। এখানে আল্লাহ কিয়াম ও তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তিকে তাহাজ্জুদ পড়ে না এমন ব্যক্তিদের সাথে তুলনা করতে নিষেধ করেছেন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতময় কণ্ঠে তাহাজ্জুদ আদায়কারীদের জন্য অনেক সুসংবাদ বিধৃত হয়েছে। তিনি বলেন, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কেননা এটা তোমাদের পূর্ববর্তী সৎকর্মশীল বান্দাদের অভ্যাস, আর এটা আল্লাহর নৈকট্য লাভের উপায়, গুনাহসমূহের কাফফারা এবং পাপের প্রতিবন্ধক। তিনি আরও বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন কতিপয় সুন্দর প্রাসাদ রয়েছে যার বাহিরের দৃশ্যগুলো ভিতর থেকে দেখা যায় এবং ভিতরের দৃশ্যগুলো বাহির থেকে দেখা যায়। এক বেদুইন দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, এই প্রাসাদগুলো কার জন্য? তিনি বললেন, যার কথা নরম, ক্ষুধার্তকে খাদ্য প্রদান করে, নিয়মিত নফল রোজা রাখে এবং রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন নামাজ পড়ে। তাহাজ্জুদ হল রাত্রিকালীন নামাজ। এটি এশার নামাজ আদায় করার পর থেকে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত পড়া যায়। তবে তাহাজ্জুদ অর্ধ বা দ্বিপ্রহরের সময় পড়া ভালো এবং সর্বোত্তম। শেষ রাতে তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ সর্বনিম্ন দুই রাকাত আর সর্বোচ্চ আট রাকাত, এর বেশিও পড়া বৈধ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চার রাকাত, কখনো আট রাকাত, কখনো বারো রাকাত পড়তেন।
যদি কেউ রাতে এশারের পর থেকে শেষ রাতের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে তাহলে সে তাহাজ্জুদের সওয়াব পাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশারের পর দুই বা তার অধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা বা নিয়ম নেই। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে এই নামাজ পড়া যায়। দীর্ঘ বা লম্বা কেরাতে তাহাজ্জুদ পড়া উত্তম। তাই আমাদেরও বড় সূরা মুখস্থ করে তা দিয়ে তাহাজ্জুদ আদায় করা উচিত। তাহাজ্জুদ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যার মাধ্যমে একজন মুমিন নিজেই বুঝতে পারে সে আসলে আল্লাহকে ভালোবাসে কিনা বা আল্লাহ তাকে ভালোবাসে কিনা। শুধু ফেসবুকে ইসলামিক পোস্টে লাইক দিয়ে অথবা গাড়ির বাম্পারে ইসলামিক স্টিকার লাগালেই আল্লাহকে ভালোবাসা হয় না, বরং রাতের শেষ অংশে সর্বশক্তিমান আল্লাহর সাথে একান্তে দীর্ঘ সময় অতিবাহিত করাই হলো তাকে ভালোবাসা। মানুষের সৃষ্টি ইবাদতের জন্য। আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত গোজার বান্দা। গভীর রাতের ইবাদত অনেক বেশি পছন্দ করেন আল্লাহ তাআলা। আল্লাহকে ডাক দিলে তিনি ফেরেশতাদের কাছে তার খুশি প্রকাশ করেন। নামাজে সূরা পাঠ করলে তিনি ফেরেশতাদের বলতে থাকেন, তোমরা দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। পৃথিবীতে যদি পৃথিবীতে যদি শুধু ইলমই আমাদের জন্য যথেষ্ট হতো, আমলের প্রয়োজন না হতো, তাহলে আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে এসে বান্দাদের প্রতি তার এই ঘোষণা অনর্থক হতো। কোনো প্রয়োজনীয় প্রাপ্তি আছে, আমি তার প্রয়োজন পূরণ করব। কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে, আমি তাকে ক্ষমা করে দেব। কোনো তওবাকারী আছে যে আমি তার তওবা কবুল করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা সাহাবায়ে কেরামের এক জামাত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশংসা করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কতই না প্রশংসনীয় সে ব্যক্তি যে তাহাজ্জুদ পড়ে রাতের শেষ ভাগে। অপর সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়ে বললেন, হে অমুক, ঘুমে বেশি সময় অতিবাহিত করো না, কেননা রাতের অধিক ঘুম তোমাকে কিয়ামতের দিন নিঃস্ব বানিয়ে উঠাবে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে তাহাজ্জুদ পড়ার আদেশ করেছেন। তাহাজ্জুদ আদায়কারীদের প্রশংসা ও গুণকীর্তন করেছেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের আদেশ করতে গিয়ে ইরশাদ করেন, তোমরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ আদায় করো। অন্য আয়াতে আল্লাহ তাআলা শেষ রাতে ইবাদতকারীদের প্রশংসা করতে গিয়ে বলেন, রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত।
অপর আয়াতে বিশেষ ব্যক্তিদের সাথে শেষ রজনীতে ইবাদতকারীদের আলোচনা করত ইরশাদ করেন। তারা ধৈর্য ধারণকারী, সত্যবাদী, নির্দেশ সম্প্রদানকারী, সৎপথে ব্যয়কারী, শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন প্রকারের আওয়াজ আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়। ভোরবেলায় মোরগের ডাক, কোরআন তেলাওয়াতের আওয়াজ, শেষ রজনীতে ক্ষমা প্রার্থনাকারীদের কান্নাকাটির আওয়াজ। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, শেষ রজনীতে আল্লাহ তাআলা এমন এক বাতাস প্রবাহিত করেন যা বান্দাদের শেষ রজনীর ইবাদত, জিকির, দোয়া ও ইস্তেগফার আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়। হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ হতে আরও বর্ণিত যে রাতের অগ্রভাগে একজন ঘোষণাকারী ঘোষণা করেন যে, হে ইবাদতকারী বান্দা বান্দিরা, উঠে যাও। তখন ইবাদতকারীরা উঠে নামাজে দাঁড়িয়ে যায়, যতক্ষণ ইচ্ছা নামাজ আদায় করতে থাকেন। এরপর মধ্যরাতে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, ওহে আল্লাহর অনুগত বান্দা বান্দিরা, উঠে যাও। তখন তারা উঠে রাতের শেষাংশ পর্যন্ত নামাজ আদায় করতে থাকে। এভাবে রাতের শেষ ভাগে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, ওহে ক্ষমা প্রার্থনাকারীরা, উঠে যাও। তখন ক্ষমা প্রার্থীরা উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। অবশেষে যখন ফজরের সময় ঘনিয়ে আসে, তখন একজন ঘোষণাকারী ঘোষণা করেন, হে গাফেলরা, হে উদাসীনতার চাদর আবৃতকারী ব্যক্তিরা, গাফুলতির চাদর ছেড়ে দিয়ে উঠো। তখন তারা ধীরে ধীরে উঠতে থাকে, যেন মৃতদেরকে কবর থেকে উঠানো হচ্ছে। ফরজ নামাজের পর সেই নামাজের সবচেয়ে বেশি মর্যাদা তা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের নামাজ। কোরআনে আল্লাহ তাহাজ্জুদের কথা আলোচনা করেছেন এবং তা মুমিনের বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, এবং রহমানের বান্দার বৈশিষ্ট্য যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে সিজদারত অবস্থায়, এবং রহমানের বান্দার বৈশিষ্ট্য যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে কখনো সিজদারত অবস্থায় এবং কখনো দণ্ডায়মান অবস্থায়।
রাতের গভীরে আল্লাহ তাআলার নৈকট্য লাভের এক অপার মাধ্যম তাহাজ্জুদ নামাজ। ভাগ্যবানরা এই নামাজ আদায় করার সৌভাগ্য অর্জন করে। এ কারণে তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফুলে যেত, তবু তিনি নামাজ ছাড়েননি, কারণ এই সময়ে আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষিত হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত অধিক নামাজ আদায় করতেন যে তার পদযুগল ফেটে যেত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গুরুত্ব সহকারে নামাজ আদায় করতেন এবং পরিবারদেরও জাগাতেন। ফরজ ছাড়া অন্য কোনো নামাজের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উৎসাহ দেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে বললেন, তোমরা কি নামাজ আদায় করছো না?